আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো গতকালকে একটা ভিডিও আপলোড করছি, তো সেখানে অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনি খরচটা কেন বললেন না, খরচটা বললে আরো ভালো হতো আমাদের জন্য। আসলে খরচ ভাই আপনি নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। আপনি যদি ধরেন প্রতিদিন ১৫০০ টাকা ধরেন সাপোজ ইনকাম করেন, ১৫০০ টাকা যদি ইনকাম করেন তাহলে ধরেন আপনার এভারেজ আপনার ৮০ থেকে ১০০ কিলো গাড়ি চালানো লাগবে। তো ৮০ থেকে যদি ১০০ কিলোমিটার ধরেন একটা বাইক আপনি যদি চালান, তাহলে ধরেন আপনার ১০০ কিলোই ধরেন, আপনি বেশিটাই ধরেন, মানে ৭০-৮০, আবার অনেক সময় ৬০ কিলোতে ১৫০০ টাকার উপরে মারা যায়। তবে এটা সবসময় না, রেয়ার। ধরেন ১০০ কিলোই ধরলাম এভারেজ, ১০০ কিলোতে আপনি ১৫০০ টাকা ইনকাম করলেন। এখন ১০০ কিলোতে আপনি ধরেন তেল কত টাকা খরচ হয়? তা আপনার গাড়ি যদি ধরেন ৪০ থেকে ৪৫ যদি আপনি মাইলেজ পান, তাহলে আপনার ধরেন সর্বোচ্চ গেলে ধরেন আপনার ৩০০ টাকা তেল, ঠিক আছে? এটা হলো আপনার খরচ, তেলের খরচ। ১৫০০ থেকে যদি আমি ৩০০ টাকা মাইনাস করি, তাহলে আমার ইনকাম থাকতেছে হলো ১২০০ টাকা, ঠিক না? আবার আপনি যদি ধরেন মাসে একটা মোবিল আপনার ধরেন চেঞ্জ করা লাগে, হ্যাঁ,
গেট খোলা।
না এটা দিয়ে বের হতে হবে, এটা আপনি বের হবেন কোথায়?
হ্যাঁ, কোথায় যাইতো? আমি যখন কুড়িল।
কুড়িলে আপনি বাম দিয়ে বের হয়ে যান, জি ব্লক হয়ে, হ্যাঁ বাম দিয়ে বের হয়ে যান, হ্যাঁ এদিক দিয়ে সোজা গিয়ে জি ব্লক দিয়ে বের হয়ে একবারে সোজা যাবেন। তো আপনি ধরেন আপনার মাসে একটা মোবিল, এটা তো তেলের খরচ গেল, ধরেন আপনি ৩০০ টাকা তেল গেল। তো এখন ধরেন আপনি মাসে আপনার একটা মোবিল লাগে, তো মোবিল ধরেন আপনার মিনিমাম ৫০০ টাকা, হ্যাঁ একটা মোবিল ধরেন ৫০০ টাকা দিয়ে আপনি অনায়াসে ১৫০০-২০০০ চালানো যায়। যেমন আমি আমার যেটা হিরোর মোবিল আমি ব্যবহার করি সেটা ২০০০ আমি চালাচ্ছি এখন আর কি। আগে ১০০০-১২০০তে চেঞ্জ করতাম, বাট কোম্পানি বলে যে ৬০০০ আপনি টপ আপ করে চালাতে পারবেন। তো অনেকে ৩০০০ ৪০০০ও চালায়, কোনো সমস্যা নেই। আপনি ধরেন ২০০০ চালাইলেন, আপনি ২০০০ চালাইলে আর কি সেফ, কোনো রিস্ক নাই। তো ২০০০ আপনি অনায়াসে মনে করেন যে চালাতে পারবেন। ধরেন আপনার মাসে একটা মোবিল ধরেন, তা মোবিলের ধরেন খরচ ধরেন আপনি ৫০ টাকা, ৫০ টাকা তো আসলে আসে না প্রতিদিন, ধরেন ২০ টাকা প্রতিদিন খরচ। আর আপনার বাইকে একটা মেনটেন্যান্স খরচ আছে, মাসে তো আর ব্রেক প্যাড ব্রেক শো মাসে একটা লাগে না, একটা ব্রেক প্যাড একটা ব্রেক শো চেঞ্জ করলে ধরেন ৬ মাস চলে যায়। তো ধরেন আনুষঙ্গিক মনে করেন যে ধরেন আরো ১০০ টাকা আমি খরচ ধরলাম, ঠিক আছে, মেনটেন্যান্স খরচ বাবদ। তো ধরেন ১২০০ থেকে আপনি ধরেন আর ৳১০০ বাদ। তাহলে কত থাকলো? ৳১১০০, ঠিক আছে? আরও ৳১০০ ধরেন হাবিজাবিতে ধরেন আপনি খরচ হইল, ঠিক আছে? বিভিন্ন রকম ঝামেলা হয় মাঝে মাঝে। হ্যাঁ, ধরেন ৳১০০ ধরেন আরও খরচ হলাম। তাও আপনার ৳১,০০০ থাকতেছে। তো ৳১,০০০ যদি আপনার থাকে, আপনি মাসে এবার যদি ৩০ দিন আপনি রাইড দেন, ঠিক আছে? যদি ৩০ দিন দেন তাহলে এটা ইনটু ৩০ দিয়ে গুণ করেন ৳৩০,০০০, একবারে সোজা হিসাব। আর যদি ধরেন মাসে আপনি সপ্তাহে একদিন রেস্ট নিতে চান যে শুক্রবার আমি বের হব না বা শনিবার আমি বের হব না, সপ্তাহে একদিন আমার অফ ডে আমি কাটাবো, ঠিক আছে? তাইলে আপনি মনে করেন যে ধরেন ২৬ দিন, হ্যাঁ? মাসে ধরেন আমি ২৬ দিন বের হলাম, ২৬ দিনে ৳২৬,০০০। এখন প্রফেশনাল হিসাবে এটা হিসাব করলাম। আর পার্ট টাইম করলে তো ধরেন আপনি যদি আমার মতো সকালে বের হন, যেমন আমার ৳১৫,০০০ উপরে ইনকাম হইতেছে আল্লাহর রহমতে, হ্যাঁ? আগে কিন্তু আমি এত সকালে বের হইতাম না, এই ব্লগের চক্করে পইড়া এত সকালে আমি বের হই। আগে মনে করেন ৭টা ৮টার দিকে বের হইতাম। তখন আমার দেখা গেছে ৫০০, ৬০০, মাঝে মাঝে ৯০০, ১০০০ হয়ে যেত। এটা মাঝে মাঝে ৭টা ৮টা বাজে বের হইলে। বাট এখন এভারেজ কিন্তু আমার ধরেন কম হইলেও, হ্যাঁ? আমি যেই টাইমটা বের হই, ঠিক আছে? এই ৬টা থেকে ধরেন আপনার এই ১০টা ১০:৩০টার মতো থাকলে আমার এভারেজ কম হলো মানে ৳৭০০, ৳৮০০, এটা হলো কম। ঠিক আছে? ৯০০, ৯৮০, ৯২০, হ্যাঁ? এরকম কিন্তু ইনকাম হইতেছে আলহামদুলিল্লাহ। ১,০০০ ১,২০০ টাকাও ইনকাম করবো। আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে? জাস্ট ওয়েট করেন। তো যাই হোক, উবার একটা কল পেলাম। এটা এত জটিল কোনো হিসাব না, ঠিক আছে? আপনি ৩০,০০০, ৩৫,০০০ টাকা, ৳১৫০০ একবারে ইজিলি ভাই রাইড দেওয়া যায়। আপনি যদি অ্যাপসগুলা ব্যবহার করেন, হ্যাঁ? আপনি যদি কন্ট্যাক্ট, আপনার তো অপশন আছেই, অ্যাপসগুলা রাখবেন, ঠিক আছে? আপনি দিনে যদি ধরেন কম ৭ থেকে ৮ ঘন্টা সময় দিতে পারেন, হ্যাঁ? আপনি জাস্ট পিক আওয়ার টাইমগুলো ধরেন, আপনি অফিস টাইমটা ধরেন, সকালে বের হন, সকালে ধরেন ভোরবেলা, আমি আপনাদের ২টা টাইম বলে দিই, এই ২টা টাইম যদি ধরতে পারেন তাহলে মনে করেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। মনে করেন সকালবেলা ভোরবেলা বের হবেন, বের হওয়ার পরে আপনি মনে করেন যে ১১টা পর্যন্ত রাস্তায় থাকলেন বা ১২টা পর্যন্ত, এরপর মনে করেন বাসায় চলে যান। ওইখানে বাসায় গিয়ে মনে করেন যে নামাজ টামাজ পড়লেন, নামাজ টামাজ পড়ে মনে করেন যে আপনি রেস্ট নিয়ে আবার মনে করেন যে ৩টা বা ৪টার দিকে বের হয়ে আবার মনে করেন আপনি ৯টা পর্যন্ত থাকলেন, ঠিক আছে? এই ২টা টাইম যদি আপনি বের হন, হ্যাঁ, রিল্যাক্সে আপনি ইজিলি ইনশাল্লাহ পার ডে প্রতিদিন ৳১৫০০ ইনকাম করতে পারবেন। এটা মিনিমাম ৳১৫০০ তো আপনি বের হবেন ৳১৫০০ ইনকাম হবে। দেখবেন মাঝে মাঝে চক্কর লাগলে আপনি ২৫০০, ৩,০০০ টাকাও মেরে ফেলছেন, এটা কোনো ব্যাপার না। শুক্রবারে বের হন, শুক্রবারে ৮-৯ ঘন্টা এমন আছে ৳৩,০০০ ইনকাম হয়ে যায় শুক্র শনিবার, ঠিক আছে? কারণ রাস্তাঘাট ফাঁকা থাকে আর রাইডও থাকে, অ্যাপসে ভালো রাইড থাকে, কন্টাক্টও পাবেন, ঠিক আছে, সবই পাবেন। তো আমি আপনাদের বলবো যে আপনারা এটা হতাশ হওয়ার কিছু নাই, এখানে এত জটিলতা নাই, ঠিক আছে? আপনারা বের হন, বের হয়ে আপনারা শুরু করে দেন, ঠিক আছে? খরচ তো ভাই আছে, রাস্তাঘাটে চললে খরচ আছে, ঠিক আছে? খরচ হবেই। তো খরচ বাদ দিয়েও আপনারা ইনশাল্লাহ মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আজকের জন্য এখানেই। আরও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে, কোয়েশ্চেন থাকলে বলবেন, জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও করার ইনশাল্লাহ। তো আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দুঃখিত, আসলে আরও দুইটা পয়েন্ট নিয়ে কথা বলা উচিত ছিল, বাট আসলে খেয়াল ছিল না, তাই কথা বলতে পারিনি। যেহেতু খাতা কলম নিয়ে বসি নাই, আসলে ভুল হওয়াটা স্বাভাবিক, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রথম যে বিষয়টা হলো সেটা হলো অ্যাপসের খরচ। তো আপনি যদি উবারে গো পাস নেন 70 টাকা, আপনি সারাদিন যত ইচ্ছা তত রাইড দিতে পারবেন 70 টাকার মধ্যে। আর পাঠাও হলো আপনার 7টা ট্রিপ দেওয়ার পরে ওরা আপনাকে 1% চার্জ করবে, মানে আপনি সারাদিন যা দিবেন, ধরেন 1000 টাকা যদি ইনকাম করেন, ওদেরকে আপনি 10 টাকা দিবেন। তো পাঠাওতে তেমন তুলনামূলক তেমন খরচই নাই ধরতে গেলে। আপনি যদি পাঠাওটা 7টা বা 7টা যদি না পারেন 5টা বা 4টা দিলেও আপনি 10% 5% আনতে পারবেন। তো এখানে পাঠাওর খরচটা কম, আর এখানে আপনার উবারে 70 টাকা লাগতেছে। তো দুইটা মিলে ধরেন আপনি অ্যাভারেজ 100 টাকা ধরেন, তো 100 টাকা আপনার অ্যাপসে খরচ আছে। আর পাঠাওতে কিন্তু সবসময় কুইজ থাকে, আপনারা যদি কুইজ ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু পাঠাও আপনার থেকে এত চার্জ করবেই না, উল্টা আরও আপনাকে দিবে। উবারের তুলনায় পাঠাওর রিকোয়েস্ট আসলে অনেক কম। আপনারা যদি উবার চালান তাহলে আসলে পাঠাও মারতেই পারবেন না, কারণ উবারে কল প্রচুর কল। দ্বিতীয় যে পয়েন্টটা ভুলে গেছিলাম সেটা হলো ইন্টারনেট। তো মাসে আপনাদের একটা প্যাকেজ কিনতে হবে 500 থেকে 600 টাকা, সেটা ধরেন আপনারা অ্যাভারেজ প্রতিদিন হিসাব করলে 20 টাকা করে পড়ে। তো আপনারা টোটাল যদি হিসাব করেন আসলে 500 টাকার এক টাকাও বেশি যাবে না ইনশাল্লাহ। তো 500 টাকা খরচ হবে আপনাদের আর কি।